ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে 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 বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে।
আমাদের জেলা বিজেপির পক্ষ থেকে ত্রাণ যে এতদিন আমরা এখানে জেলা, এই জেলাতে, দক্ষিণ দিনাজপুর জেলাতে আমাদের বিধায়করা, আমাদের পঞ্চায়েত মেম্বার, আমাদের পার্টির পদাধিকারী যারা, তারা বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন মণ্ডলে গেছিল সাহায্যের জন্য। তো মানুষ দু হাত খুলে বিজেপিকে সাহায্য করেছে। সেই থেকে আজকে আমরা একুশ কুইন্টাল চাল, আমরা চার কুইন্টাল চিরা এবং চার কুইন্টাল মুড়ি, তার সাথে এক বস্তা কাপড়, এই সমস্ত কিছু সংগ্রহ করে এই দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর কাছ থেকে সংগ্রহ করে আমাদের দুই বিধায়ক, বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী, আমাদের গঙ্গারামপুরের বিধায়ক আমাদের সত্যেন্দ্রনাথ রায় এবং আমাদের জেলা সভাপতি স্বরূপ চৌধুরী এবং অন্যান্য নেতৃত্ব যারা এখানে আছেন তাদের সকলের উপস্থিতিতে আমরা এই গাড়িটি এখন শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা করলাম। আজকে রাতের মধ্যে বা কালকে সকালের মধ্যে এই গাড়ি শিলিগুড়ি পৌঁছে যাবে এবং শিলিগুড়ি গিয়ে এই ত্রাণ শিলিগুড়ি এবং তৎসংলগ্ন ডুয়ার্স অঞ্চলে এবং পাহাড়ে আমাদের যারা ভাই বোনেরা যারা এই বন্যা দুর্গত হয়েছেন তাদের কাছে পৌঁছে যাবে।